Quadrant বা চতুর্ভাগে হিসাব করার ক্ষেত্রে প্রথম বিষয়, চিহ্ন কোথায় কি হবে। এই চতুর্ভাগে অল প্লাস, সবাই প্লাস, এখানে সাইন কসেক প্লাস, এখানে ট্যান কট প্লাস, এখানে সেক কস প্লাস। এখানে সাইন কসেকের বাইরে যারাই আসবে তারাই তাদের সামনেই মাইনাস বসাতে হবে, এখানে তাদের সামনে মাইনাস বসাতে হবে, এখানে তাদের বাইরে যারা আসবে তাদের সামনেই মাইনাস বসাতে হবে। যেমন টু পাই, এক পাই, দুই পাই, মাইনাস মানে পিছনে। এটা কার ঘর বলেছিলাম? এটা সেক আর কসের ঘর। কি আছে? ট্যান আছে, তার মানে তার সামনে একটা অটোমেটিক মাইনাস বসাতে হবে। এবং সে কোন ঘরে অবস্থান করছে? ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। দুইটা বিষয় পাইলাম, এখানে মাইনাস বসাইতে হবে এবং এটা ফোর্থ কোয়াড্রেন্টে অবস্থান করছে এবং এটার মান হবে ট্যান থিটা। এভাবে টু পাই যদি প্লাস থাকতো, এক পাই দুই পাই প্লাস থাকলে এখানে জিনিসটা প্লাস হবে না, কারণ হচ্ছে এখানে তো সবাই প্লাস, সো এখানেও প্লাস এবং আমরা বলতে পারতাম ট্যান থিটা। দ্বিতীয় নাম্বার ব্যাপারটা হচ্ছে এই ফরম্যাটে যদি থাকে n into pi by two plus minus theta, pi by two এর সামনে যদি বিজোড় গুণিতক থাকে ওয়ান থ্রি ফাইভ সেভেন নাইন এগুলো যদি থাকে অনুপাতটাই আমাদের চেঞ্জ করতে হবে। কিরকম? সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন, ট্যান থাকলে কট, কট থাকলে ট্যান, সেক থাকলে কসেক, কসেক থাকলে সেক। যেমন এখানে দেখেন three into pi by two, এক পাই বাই টু, দুই পাই বাই টু, তিন পাই বাই টু, মাইনাস পেছনে আসতে হবে। তো এটা কার ঘর? ট্যান আর কটের ঘর। এখানে কি আছে? ট্যান আছে, অবশ্যই চিহ্নটা প্লাস দিব। এরপর three into pi by two, এখানে যেহেতু থ্রি আছে সেহেতু ট্যান চেঞ্জ হয়ে কি হয়ে যাবে? কট হয়ে যাবে এবং আমরা লিখতে পারবো কট থিটা। এবং ও কোন কোয়াড্রেন্টে অবস্থান করছে? থার্ড কোয়াড্রেন্টে অবস্থান করছে। তাহলে কোয়াড্রেন্টে তিনটা বিষয় আমরা নির্ণয় করতে পারবো। নাম্বার ওয়ান, ও কোন চতুর্ভাগে অবস্থান করছে। নাম্বার টু, তার চিহ্ন পরিবর্তন হচ্ছে কিনা। যদি তার নিজের ঘরে থাকে তাহলে চিহ্ন হবে প্লাস, নিজের ঘরে না থাকলে চিহ্ন হবে মাইনাস। এবং তার ফরম্যাট যদি বিজোড় গুণিতক থাকে তখন তার অনুপাতটাই চেঞ্জ হয়ে যাবে এই অনুযায়ী। যেমন এখানে অনুপাত কি চেঞ্জ হবে? এখানে two into pi by two আছে, আর এখানে কি হবে? টু ইন্টু এক পাই বাই টু, দুই পাই বাই টু এবং মাইনাস পেছনের দিকে। এটা কার ঘর? এটা সাইন আর কসেকের ঘর, কিন্তু কি আছে? কস আছে, এখানে মাইনাস হবে। এবং two into pi by two আছে সেজন্য কসই থেকে যাবে।